নদীয়ার কৃষ্ণনগর মানিকপাড়ার খুনের ঘটনায় এক চাঞ্চল্যকর মোড়, কৃষ্ণনগর মানিকপাড়া দ্বাদশ শ্রেণীর ছাইর খুনের ঘটনায় মূল অভিযুক্ত দোষীর যাতে ফাঁসির শাস্তি হয়, কৃষ্ণনগর নদীয়া জেলা সংশোধনাগারে টিআই প্যারেডের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাবা ও মা। অভিযুক্তকে শনাক্তকরণের পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের এর মা ও বাবা। মেয়েকে নৃশংসভাবে খুনের ঘটনার পর পুলিশের প্রতি আস্থা রেখেছিলেন নিহত যুবতীর বাবা দুলাল মল্লিক ও মা কুসুম মল্লিক।এবার ঘটনায় মূল অভিযুক্ত দোষীর যাতে ফাঁসির শাস্তি হয় সেই ভরসা আছে আদালতের ওপর, জানালেন নিহত যুবতীর বাবা দুলাল বাবু ও মা কুসুম দেবী। মঙ্গলবার সকালে নদীয়ার কৃষ্ণনগর মানিকপাড়ার বাসিন্দা দ্বাদশ শ্রেণীর ছাই ঈশিতা মল্লিককে গুলি করে খুনের ঘটনায় মূল অভিযুক্ত দোষীকে শনাক্তকরণের জন্য কৃষ্ণনগর নদীয়া জেলা সংশোধনাগারে নিয়ে যাওয়া হয় নিহত ছাত্রীর বাবা ও মাকে।তবে, এই ঘটনায় মূল অভিযুক্ত দেশরাজ সিং এবং নদীয়া জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে চলে টিআই প্যারেড। মঙ্গলবার বেলা গড়িয়ে যাওয়ার পর নদীয়া জেলা সংশোধনাগারে শনাক্তকরণ প্রক্রিয়ার পর বাড়ি ফিরে গিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় নিহত ঈশিতা মল্লিকের বাবা ও মা। মা কুসুম মল্লিক দাবি করে, আমি আমার মেয়ের খুনিকে 100% চিনতে পেরেছি, তবে দেখার পর আমি ভাবলাম আমার একটা নিষ্পাপ মেয়েকে কিভাবে খুন করতে পারল। আমি খুনির কঠিন থেকে কঠিনতম শাস্তি চাইছি। এবং নিহত ঈশিতা মল্লিকের বাবা দুলাল মল্লিকের দাবি যে এতদিন পুলিশের প্রতি আমার আশা ও ভরসা ছিল, এবার আদালতের উপর পূর্ণ ভরসা রয়েছে। আমি চাই অভিযুক্তর যাতে ফাঁসির সাজা হয়। এখন দেখার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিহত ছাত্রী ঈশিতা মল্লিকের বাবা মায়ের আর্জি কতটা বাস্তবায়ন হয়, সেই দিকে তাকিয়ে রয়েছে নিহত যুবতীর গোটা পরিবার।
এই মুহূর্তে তার মা
চিনতে পেরেছেন আপনি? চিনতে পেরেছেন দেশরাজকে?
দিদি, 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 দেশরাজকে চিনতে পারলেন?
দিদি, চিনতে পেরেছেন?
দিদি, দেশরাজকে, দিদি, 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 দেশরাজকে চিনতে পেরেছেন?
দেখি দাদা, একটু সাইড।
লোগো দেন, লোগো দেন, লোগো দেন। পিছিয়ে আয় না, না, সত্যি।
একটু এগিয়ে আসুন।
আপনি কোথায় গেছিলেন দিদি আজকে?
আমি আজ কৃষ্ণনগর জেলখানায় গেছিলাম।
কি করতে?
আমার মেয়ের খুনিকে শনাক্ত করতে।
আপনি চিনতে পেরেছেন?
আমি 100% চিনতে পেরেছি, 100% চিনতে পেরেছি।
কি হলো আজকে ভেতরে, কি হলো?
চলো।
দেখার পরে কি মনে হলো আপনার? ওকে দেখার পরে দেশরাজকে দেখতে পেলেন?
হ্যাঁ, আমার বাড়িতে যে খুনি এসেছিল আমি তাকে দেখতে পেরেছি।
ওকে দেখার পরে কি মনে হলো?
দেখার পরে ভাবলাম যে আমার নিষ্পাপ মেয়েকে কি করে একটা এইভাবে মানুষ গুলি করে খুন করতে পারে।
ঠিক আছে।
ওকে কি মারতে ইচ্ছে করলো? চট্টর মারতে ইচ্ছে করলো দেখে?
মনে অনেক কিছু হলো।
কি কি হলো সেরকম?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
নীলাদা ঠিক আছে?
ওটা আগাম দুটো।
দাদা, আজ কোথায় গেছিলেন?
কৃষ্ণনগর সংশোধনাগারে গেছিলাম।
দেশরাজের খুনি তাকে কি চিনতে পারলেন?
দেখুন, আমি তো যাইনি ভেতরে, আমার ওয়াইফ আর ছেলে তারা 100% চিনতে পেরেছে।
কি মনে
কি চাইছেন?
আমার ফাঁসির সাজা। আমি আগে পুলিশের ভরসা করেছি, এখনও করছি, আগের দিনও করবো। পুলিশ তার কাজ অবশ্যই 100% করেছে। এবার আমি কোর্টের উপরে ভরসা করছি, কোর্টের জজের উপরে ভরসা করছি, উনি কী দেবেন। আমার ওনার প্রতি আমার 100% ভরসা আছে। উনি ঠিক আমার যেটা আমাদের সাজা পাওয়ার ওর ফাঁসি সাজাই হবে, তাই আমি আশা করি কোর্টের কাছে।
ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি বলছি, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কি তাই এই বিষয়টি
শনাক্তকরণ হয়েছিল?
হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি হয়েছে এটা ঠিক।
ঠিক আছে।